চলবে, চলছে, চলবে। পৌরসভার অস্থায়ী কর্মচারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বকেয়া বেতন ও বেতন বৃদ্ধির দাবিতে আজ তিন দিন ধরে কর্মবিরতিতে পুরুলিয়া পৌরসভার অস্থায়ী কর্মীরা। একটানা কর্মবিরতিতে ব্যাহত হচ্ছে পুরুলিয়া পৌর পরিষেবার সাফাই, জল ও বিদ্যুৎ বিভাগের কাজ। নিজের দাবিতে অনড় থেকে আজ মিছিল করে বিক্ষোভে সামিল হন অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, বেতন বৃদ্ধি, বকেয়া মজুরি পরিশোধ ও বোনাস বৃদ্ধির বিষয়টি অবিলম্বে মেটাতে হবে। এই দাবি নিয়ে আজ শহরের গাড়িখানা থেকে তারা মিছিল বের করেন। কর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পৌরসভার কাছে দাবি জানিয়ে এলেও কর্তৃপক্ষ কর্ণপাত করেনি, তাই বাধ্য হয়ে কর্মবিরতিতে নামতে হয়েছে। এর ফলে শহরের রাস্তাঘাটে ধীরে ধীরে জঞ্জালের স্তূপ জমতে শুরু করেছে। সাধারণ মানুষের আশঙ্কা, এই কর্মবিরতি যদি দীর্ঘায়িত হয় তবে পৌরসভার পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হবে। সব মিলিয়ে পুজোর মুখে অস্থায়ী কর্মীদের আন্দোলনের জেরে চরম সমস্যায় পুরুলিয়া শহর।
মূলত দাবি, দু মাসের বকেয়া বেতন পড়ে আছে, সেটা পুজোর আগে আমাদের দু মাসের বেতনটা দিতে হবে। আর যেটা বাড়ানোর কথা ছিল সেটা এখনও পর্যন্ত বাড়েনি। আর পূজার সাথে সাথে বোনাসটা যেমন দেওয়া হয় সে বোনাসটা।
কতজন কতজন আপনারা আছেন আর কতজনের বাকি আবার?
এখন আমরা টোটাল আছি সতেরোশো, তার মধ্যে আমাদের দু মাসের অলরেডি বেতন বাকি।
আজ থেকে তো টোটাল বন্ধ রেখেছেন কাজ।
হুম, সমস্ত কর্মচারীরা আমরা সবাই মিলে আজ থেকে বন্ধের ডাক দিয়েছি।
আর আগে তো আলোচনা করেছিল একবার যে
আলোচনা করেছিলাম, পুজোর আগেও করেছিলাম, এবং আমরা কনজারভেন্সির দায়িত্বে যখন আমরা সমস্ত ছেলেরা আমাদেরকে বারবার বলে যে স্যারের সঙ্গে কথা বল, কথা বলার পর তখন স্যারের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি বলেছিলেন যে মনসা পূজায় বেতনটা দেওয়া হবে এবং আপনাদের যেটা বাড়তি, যেটা বাড়াবার কথা, সে বেতনটা আমরা পুজোর আগে তোমাদের এই বেতনের সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হবে। কিন্তু এখন শোনা যাচ্ছে যে মূল্যবৃদ্ধি বাড়ার কোনো তো প্রশ্নই নেই, তাহলে কথা দেন কেন?
এই
দু মাস
বলছি, এই তো দীর্ঘদিনের এই সমস্যা চলছে, মাঝে মধ্যে আন্দোলন হয়, কিন্তু সমস্যা সমাধান হয় না কেন?
সেটা পৌর বোর্ডে বলতে পারবে। সুরাটা ওনারাই লোক নিয়োগ করা হয়েছে, কীভাবে লোক নিয়োগ করেছে সেটা ওনারা যদি আমার বিয়ে বাড়িতে যদি অনুষ্ঠানে আমার পাঁচশো লোককে যদি খাওয়াবার ক্ষমতা থাকে, তো আমি হাজার লোককে ইনভাইট করবো কেন? তাহলে নিশ্চয়ই হাজার লোককে খাওয়াবার ক্ষমতা পৌর বোর্ডের আছে, যার বিনিময়ে লোক নিয়োগ করা হয়েছে।
মানে মানে প্রয়োজনের তুলনায় বেশি লোক আছে বলছে, তার জন্য সমস্যা তৈরি হচ্ছে।
এটার প্রয়োজন তুলনায় বেশি লোক আছে। সমস্যা তৈরি আমরা তো কর্মচারী, আমরা তো সমস্যা তৈরি করি না।
শহরের প্রয়োজনের তুলনায় বেশি আছে না পৌরসভার অর্থ ভাণ্ডার হিসাবে বেশি আছে?
পৌরসভার হিসাবে দেখা যাচ্ছে যে অর্থ ভাণ্ডারের প্রতি বেশি আছে। তাহলে অর্থ ভাণ্ডার বেশি আছে বলে তো বেশি লোকটা নিয়োগ হয়েছে,
তাহলে সেই অর্থ যাচ্ছে কোথায়, এইটাই প্রশ্ন।
এটাই আমাদেরও প্রশ্ন।
আজ থেকে কি তাহলে একদম চলছে বন্ধ, কাজ বন্ধ সমস্ত?
আজ থেকে সমস্ত কাজ আমাদের টোটাল বন্ধ,
মানে দু মাসের না পাওয়া পর্যন্ত আর চলবে এভাবে?
এখন চলবে।
কি কি
দাদা, পৌর বোর্ডের কি কোনো অসফলতা? মানে কাল তো চেয়ারম্যান সাহেব বোর্ড মিটিং ডেকেছিল, বোর্ড মিটিংও হয় নাই আপনাদের ইয়েটার এই বিষয়টা নিয়ে।
এ বিষয় নিয়ে আমি আবার দু চার কথা বলছি যে পৌর বোর্ডের মিটিং পরপর আমরা দেখেছি, তিন তিনবার পৌর বোর্ডের মিটিং বসেছে, কিন্তু কার্যকারী কোনো হয়নি। শুধু আমাদেরকে ছোটো ছেলেকে যেমন বেলুন দেখা হয় আর ললিপপ দেখা হয়, সে ললিপপের আমাদেরকে ব্যবহার করার মতন কথা বলছে।
কি নাম?
আমার নাম পিন্টু বাউরি।
পুজোর মুখে আমরা কেনে পুজো এখন প্রায় এক মাসের মতো বাকি আছে। আমরা যাতে পুজোর আগে সমাধান হয় তার জন্য আমরা পুজোর খুব অনেক আগে করেছি। আমরা মানে খুব দুঃখজনকভাবে বলছি, আমরা চেয়ারম্যানকে বারবার বলার পর চেয়ারম্যান মানে আমাদেরকে আশ্বাস দেওয়ার পরও চেয়ারম্যান কোনো কিছু করলো নাই, বোর্ড মিটিংয়ে পাস তার সব কিছু বললো, কোনো কিছু হলো না। তাই আমরা বাধ্য হয়ে কর্মবিরতি ডাক দিতে বাধ্য হলাম, যাতে পূজার সময় না মানুষের অসুবিধা হয়।
এই ডাক দেওয়ার আগে আপনার সঙ্গে আলোচনায় বসছিল?
অনেকবার অনেকবার প্রায় দেড় বছর ধরে আমরা আলোচনা বসেছি। তাদের তার আমার কপি আছে, আমরা চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করে সবাই। এবারে কি হচ্ছে, কাউন্সিলর দোষ দিচ্ছে চেয়ারম্যানে, চেয়ারম্যান দোষ দিচ্ছে কাউন্সিলর, মানে ওদের একক নিজস্ব না হওয়ার জন্য মানে আমরা এই ভোগটা করছি।
কত বাকি রয়েছে, কত টাকা,
আমরা আগে তো প্রায় পনেরো মাসের বেতন বাকি আছে, প্লাস এটা দু মাস,
কতজন রয়েছেন আপনারা?
আমাদের সতেরোশো না কারো বেতন হয়নি, সবার বাকি আছে।
কারোর হয়নি, অনেকটাই তাহলে বাকি আছে অনেকটাই। কী বলছে আসছে যে এখন পর্যন্ত কী আশ্বাস দিয়েছে?
চেয়ারম্যান আমাদেরকে কখনো বলেছিল, আমরা শুনলাম যে একটা বেতন একটা বোনাস বলেছিল। কালকে নাকি মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেলাম যে মিডিয়ার মাধ্যমে যে দুটা বেতন দেবে, বোনাস দেবে, বেতন বাড়ালে কিচ্ছু বলছে না। কিন্তু আমরা একটা কথাই বলছি, যতক্ষণ না আমাদের স্থায়ী সমাধান হচ্ছে বেতন বৃদ্ধিটা, ততক্ষণ আমাদের কর্মবিরতি চলছে, চলবে পুরা টোটাল সব
আজ থেকে কি টোটাল বন্ধ রয়েছে? সব বন্ধ আছে মানে
কি
সব বন্ধ।
এখন
বলবেন, এটা পৌরসভার বোর্ডের অসফলতা?
বোর্ডের অসফলতা, একশো পার্সেন্ট বোর্ডের অসফলতা।
তাহলে এখন এই আপনার আন্দোলন নড় আছেন।
আমাদের আন্দোলন যতক্ষণ না আমাদের সমাধান হচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে, ততক্ষণ না আমাদের আন্দোলন চলছে, চলবে।
কি নাম?
সুধাংশু ঘোষাল, সাফাই বিভাগের কর্মচারী।
Bureau report, Jazzbaat twenty four Bangla.